গল্প তুতু শিয়াল এখন নির্বাচিত চেয়ারম্যান। একটা সময় ছিল যখন বনের প্রাণীরা তাদের নিজেদের প্রতিনিধি নির্বাচন করত, ঠিক মানুষের মতো। এই বন ছিল ঘন গাছপালা, নদী নালা আর পাহাড়ে ঘেরা। সেখানে থাকত হরিণ, খরগোশ, হাতি, বাঁদর, সাপ, কচ্ছপ আর সবচেয়ে ধূর্ত প্রাণী ছিল তুতু শিয়াল। এই বনের নির্বাচন এলো, আর তাতে সবচেয়ে চতুর প্রতিযোগী ছিল তুতু শিয়াল। সে মিষ্টি কথা বলার ও আশ্বাস দেওয়ার ওস্তাদ। সে বলল,
<laughs> আরে তো তোমরা কেমন আছো? তোমরা আমাকে চিনতে পেরেছো তো? আমি হচ্ছি তুতু শিয়াল। আসলে আমার কথা একটু ফেজে পড়ে তো, তাই সবাই আমাকে তুতু শিয়াল বলে, বুঝলে? শোনো, আসলে এইভাবে তো বন চলে না, একজন প্রতিনিধি দরকার। আসলে আমার যোগ্যতা নাই, বুঝলে? তাও তোমরা জোর করে বলছো বিধায় আমি যাচ্ছি নির্বাচন করার জন্য। তোমরা যদি আমাকে নির্বাচিত করো তাহলে বনের ভিতরে তোমরা নিরাপদে থাকতে পারবে, বুঝলে? তো তোমরা ঠিক মতো খাবার খেতে পারো না, কারণ তোমাদের চতুর্দিকে ভয় থাকে, বুঝলে? কখন কে জানে এসে শিকার করে ফেলে। শোনো, আমি যদি নির্বাচিত চেয়ারম্যান হই তাহলে আর তোমাদের কোনো সমস্যা হবে না। এই বনে রাস্তাঘাট এবং চতুর্দিকে বন নিরাপদ করে দিব, যাতে কেউ এসে তোমাদের ডিস্টার্ব করতে না পারে। দেখো, যদি ভালো মনে হয় আমাকে নির্বাচিত করো, আমি কথা দিচ্ছি।
বনের প্রাণীরা ভাবল।
বাহ বাহ, আরে আমাদের তো এরকম নেতারই দরকার। এরকম নেতা হলে আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা নিরাপদে থাকতে পারবো। কি বলো তোমরা? আসো আমরা সবাই মিলে তুতু শিয়ালকে নির্বাচিত করে দেই।
তাই সবাই মিলে তুতু শিয়ালকে চেয়ারম্যান বানিয়ে দিল। কিন্তু তারপর কি হল? তুতু শিয়াল চেয়ারম্যান হওয়ার পর প্রথম কয়েক মাস বেশ ভালো ব্যবহার করল। একেকবার একেক জায়গায় গিয়ে বলত, শিগগিরই রাস্তা হবে, হাসপাতাল হবে। কিন্তু দিন যেতে থাকল, আর তুতুর আসল চেহারা বেরিয়ে এলো। যে প্রাণী তার কাছে যেত সাহায্য চাইতে, সে তাদের কাছ থেকে কিছু না কিছু নিত। একটা কাঠবিড়ালি বলল।
আরে আরে চেয়ারম্যান সাহেব যে, আমি তো আপনাকে খুঁজতেছি। আমি একটা সামান্য ছোট প্রাণী, আমার চতুর্দিকে ভয় হয় কখন বাঘ এসে আমাকে শিকার করে নিয়ে যায়। আমার একটা নিরাপদ একটা বাসা দরকার। আপনি তো চেয়ারম্যান হওয়ার আগে অনেক আশ্বাস দিয়েছেন, একটু দয়া করে যদি আপনি আমাকে একটা নিরাপদ বাসা বানিয়ে দিতেন তাহলে আমার জন্য খুব উপকার হতো।
তুতু বলল।
<laughs> আরে হবে হবে, কোনো চিন্তা করো না। আমি কথা যেহেতু দিয়েছি অবশ্যই হবে। রাস্তাঘাট করে দিব, নিরাপদ বাড়ি করে দিব, সব করে দিব, কোনো টেনশন করো না। তবে শোনো, আমার নির্বাচন করতে প্রচুর টাকা খরচ হয়েছে। তুমি আমার জন্য কি এনেছো? হ্যাঁ, আমাকে কি দিবে?
একটা হরিণ বলল।
এই যে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আরে আমি তো আপনারই খুঁজতেছি। আমি আজকে কয়দিন যাবত অসুস্থ, আমার কিছু ওষুধের দরকার। আর আপনি বলেছিলেন এই বনের ভিতরে একটা হসপিটাল করে দিবেন, কই আপনি তো কিছুই করতেছেন না। হ্যাঁ, একটা কিছু করেন। আপনি তো নির্বাচনের আগে অনেক আশ্বাস দিয়েছেন আমাদের জন্য হসপিটাল করবেন, রাস্তাঘাট করবেন, কই একটা কিছু ব্যবস্থা করেন।
তুতু বলল।
আরে আরে হরিণ যে, আরে দিব দিব, আরে অপেক্ষা করো। আরে তোমাদের ব্যবহার দেখে মনে হয় যেন তোমাদের টাকা খরচ করে আমি চেয়ারম্যান হয়েছি। আরে শোনো, আমার নির্বাচনের সময় প্রচুর টাকা খরচ হয়েছে, চাইলে তো সব সম্ভব না। আগে আমার টাকাগুলো তুলতে হবে তো, তাই না? পরে রাস্তাঘাট দেখা যাবে। শোনো, আমি তোমার জন্য সবই ব্যবস্থা করব, তবে আমার জন্য কি এনেছো? হ্যাঁ, আরে কোনো কিছু না দিলে তো কাজ হবে না, বুঝো না কেন? হ্যাঁ, তোমরা খালি খালি হাতে আসো, আরে কিছু নিয়ে এসো, বুঝলে?
এভাবে একে একে সব প্রাণী বুঝতে পারল তুতু শুধু বাহিরে ভালো মুখোশ পরে আছে, কিন্তু ভিতরে সে একদম লোভী আর অসৎ। একদিন এক বুড়ো কচ্ছপ বনের প্রাণীদের একত্র করল। সে বলল,
শোনো, আমরা তুতু শিয়ালরে বিশ্বাস কইরা বড় ভুল করে ফেলাইছি। তার ভালো ভালো কথা শুনে আমরা বিশ্বাস করেছি। সে আমাদের উপর যেভাবে অত্যাচার শুরু করেছে, আমাদের এইভাবে যদি সে লুট করতে থাকে তাহলে তো একদিন আমরা সব শেষ হয়ে যাবে। আসলে তুতু শিয়ালকে একটা শাস্তি দিতে হবে, তোমরা কি বলো?
বনের সব প্রাণী রাজি হল। তারা ঠিক করল, এবার নির্বাচনের সময় আসল সত্যটা সবার সামনে আনবে। নির্বাচনের দিন সবাই মিলে এক জায়গায় জড়ো হল। তুতু শিয়াল তার স্বভাবমতো মিষ্টি কথা বলা শুরু করল।
আরে আরে শোনো শোনো, আমি গত বছর কথা দিয়েছিলাম তোমাদের জন্য রাস্তাঘাট করবো, হাসপাতাল করবো। আসলে বনের পরিস্থিতি তেমন ভালো ছিল না, বুঝলে, তাই অনেক কাজ করতে পারি নাই। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তোমাদের জন্য কাজ করার জন্য। বনের পরিস্থিতি ভালো নেই বিধায় করতে পারি নাই। তোমরা আমাকে এবার নির্বাচনে নির্বাচিত করো, আমি কথা দিচ্ছি তোমাদের রাস্তাঘাট হসপিটাল সব করে দিব এবং তোমাদের সর্বোচ্চ নিরাপত্তা দিব।
তখন বুড়ো কচ্ছপ উঠে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের নেতা ছিলা ঠিক, কিন্তু তুমি আমাদের আশ্বাস দিয়েছিল আমাদের জন্য রাস্তাঘাট করবে, হসপিটাল করবে, আমাদের নিরাপত্তা দিবে। কিন্তু তুমি বিনিময়ে আমাদের কাছ থেকে আর শুধু নিছ, বিনিময়ে কিছু দাও নাই। তোমার মতো নেতা আর আমাদের দরকার নাই, বুঝলে? আমরা এখন নতুন নেতা খুঁজবো, তোমরা কি বলো?
সব প্রাণী একসঙ্গে চিৎকার করল।
হ্যাঁ হ্যাঁ, শিয়াল আমাদের সাথে প্রতারণা করেছে, সে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তার এই বনে থাকার আর কোনো অধিকার নেই, তাকে এই বন থেকে তাড়িয়ে দেওয়া হবে।
বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী হাতি সামনে এসে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, তুতুরে শাস্তি দিতে হইব। তুতু আমাদের সাথে অনেক বড় প্রতারণা করছে, তার কোনো মাফ নেই।
সব প্রাণী একসঙ্গে চতুর্দিকে ঘিরে ফেলল তুতুকে। সে পালানোর পথ পেল না। সবাই মিলে তাকে বনের বাইরে তাড়িয়ে দিল। তুতু শিয়াল পালিয়ে গেল, আর কখনো ফিরে এল না। বনের প্রাণীরা এরপর একজন সৎ নেতা নির্বাচন করল, যে সত্যিকারের ভালো কাজ করত। এই গল্প থেকে আমরা শিখলাম, যে নেতা শুধু আশ্বাস দেয় কিন্তু কাজ করে না, তাকে আর সুযোগ দেওয়া উচিত নয়। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SNS Bangla animation channel.